যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে নৌবাহিনীর সকল নৌ অঞ্চলে মহান বিজয় দিবস দু উদযাপিত হয়েছে। দিবসটি উদযাপন উপলক্ষে আজ বাদ জোহর নৌ অঞ্চলসমূহের মসজিদে স্বাধীনতা যুদ্ধে শাহাদাত বরণকারী বীর মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফেরাত, দেশের শান্তি, সমৃদ্ধি ও উন্নতি কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। দিবসটি যথাযথভাবে পালনের অংশ হিসেবে চট্টগ্রাম নেভাল জেটিতে বানৌজা সমুদ্র অভিযান দুপুর দুইটা হতে সূর্যাস্ত পর্যন্ত সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হয়। পাশাপাশি চট্টগ্রামের লাভ লেইনে অবস্থিত মেরিটাইম মিউজিয়াম জনসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়। নৌবাহিনীর জাহাজ ও মিউজিয়াম পরিদর্শন করতে পেরে জনসাধারণ অত্যন্ত উচ্ছ্বাসিত।
একাত্তর সালের ছাব্বিশে মার্চ আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ শুরু হয় এবং নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে উনিশশো একাত্তর সালের এই দিনে আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হয়। আজকের দিনটি বিশ্ব মানচিত্রে সম্মান আর গৌরবের সাথে আমাদের প্রতিষ্ঠিত হওয়ার দিন, জাতির জন্য সবচেয়ে বড় উদযাপনের দিন। দিনটি উপলক্ষে ঢাকা, চট্টগ্রাম ও খুলনা নৌ অঞ্চলে বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধ জাহাজ সম্মানিত নাগরিকগণের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। বিজয় দিবসে কমান্ডার বিএম ফ্লিটের অধীনস্থ বানৌজা সমুদ্র অভিযান জনসাধারণের জন্য উন্মুক্ত রাখার মাধ্যমে নৌবাহিনীর নিয়মিত কার্যক্রম ও আধুনিক যুদ্ধজাহাজ সম্পর্কে তাদেরকে একটি সম্যক ধারণা দেওয়া সম্ভব হবে।